হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। অসীমার কিচেনে আপনাদের সকলকেই স্বাগত। কড়াইতে মুসুরির ডাল দিয়ে কি করে নতুন রেসিপি তৈরি করা যায় সেই রেসিপি নিয়েই আমি আজকে এসেছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দুশো গ্রাম মতো মুসুরির ডাল। এই মুসুরির ডাল দিয়ে আমি আজকে তৈরি করব একদম কুরকুরে মতো ভাজা সন্ধ্যের স্ন্যাক্স। এটা খেতে খুবই ক্রিপসি এবং মুচমুচে হবে, যেটা আপনারা চায়ের সাথে অথবা ভাতের সাথেও পরিবেশন করতে পারেন অতি সহজেই। প্রথমে আমি মুসুরির ডালটাকে একটা বাটিতে ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জল। ভালো করে মুসুরির ডালটা ধুয়ে জল ফেলে আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আর নিয়ে নিয়েছি একটা আলু কুচি করে কেটে তার সাথে দিয়ে দিয়েছি কিছু কারি পাতা আর তিনটে মতো কাঁচা লঙ্কা। এটাকে এবার মিক্সার জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো ধনের গুঁড়ো, এক চিমটে হলুদ আর এক চিমটে হিং। দিয়ে দিলাম এক চামচ মতো গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ মতো ব্রাউন সুগার। দিয়ে ভালো একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টটা ঠিক মতো তৈরি হয়নি বলে আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপ মতো জল দিয়ে আবার স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। দিয়ে দিলাম একশো গ্রাম মতো চালের গুঁড়ো, এটা বাজার থেকে কেনা চালের গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম অল্প একটু তার সাথে জল। এখন দেখুন সম্পূর্ণ ব্যাটার আমার তৈরি। এবার এই ব্যাটারটাকে আমি একটা বোলে ঢেলে ঢেলে নিলাম। এরপরে এই ব্যাটারের মধ্যে দেওয়ার জন্য আমি কিছু কারি পাতা ধুয়ে পরিষ্কার করে একটু ড্রাই রোস্ট করে নিলাম। এটা ভালোভাবে ড্রাই রোস্ট করতে হবে যাতে এই পাতাটা একটু ঠান্ডা হলে সেটা গুঁড়ো আমি ওই ব্যাটারের মধ্যে ব্যবহার করতে পারি। কারি পাতাগুলো ভাজা হয়ে গেলে ওই একই ফোড়নে প্যানে দিয়ে দিলাম দু চামচ মতো সর্ষের তেল আর এক চামচ মতো কালো জিরে। সেটা ঢেলে দিলাম ব্যাটারের ওপরে আর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কারি পাতা গুঁড়োটাকে, যেটা আমি হাতে একটু ডলে তৈরি করে নিয়েছিলাম। দিয়ে দিলাম এক চামচ মতো আমচুর পাউডার আর হাফ চামচ মতো নুন। তারপরে ব্যাটারটার সাথে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো বেকিং পাউডার। এই বেকিং পাউডার দিলে এটা বেশ ক্রিপসি হবে, তার জন্য আমি এটা ব্যবহার করলাম। আর যেহেতু এটা একটু জলভাব আছে, তার জন্য তিন চামচ মতো কর্নফ্লাওয়ারের গুঁড়ো। মিষ্টি আর নুনের স্বাদ অ্যাডজাস্ট করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো ব্রাউন সুগার। এটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু দিলে এটা টেস্ট খুবই ভালো লাগে। ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিলাম। তারপরে একটা দুধের প্যাকেট নিয়ে সেটার মধ্যে ব্যাটারটাকে আমি দিয়ে দিলাম। এই দুধের প্যাকেটের মধ্যেই আমি দিয়ে আমি আজকে কুরকুরেগুলো বানাবো। মুখটাকে গার্ডার দিয়ে আটকে দিলাম আর প্যাকেটের কোনার দিকে একটা ছোট্ট করে টুকরো করে কেটে নিলাম। এরপর গরম তেলে এটাকে আস্তে আস্তে করে আমি ব্যাটারটা দিতে থাকলাম। এটা কোনো সমানভাবে নয়, যেরকমভাবে আপনাদের ইচ্ছা সেভাবেই আকার দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। এইভাবে আস্তে আস্তে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে রং চেঞ্জ হচ্ছে এবং এটা মুচমুচে তৈরি হচ্ছে। আপনারা এটা যে কোনো বোতলে ভরেও করতে পারেন, তবে বোতলের মুখের দিকটা ছোটো মতো ছিদ্র করে নেবেন, তাহলেই এটা অনায়াসে আপনারা তৈরি করে নিতে পারবেন। মুসুর ডালের এই পকোড়া বা কুরকুরে আপনারা তৈরি করে অনায়াসে সাত দশ দিন বাইরে রেখে দিতে পারেন, তাতে একদমই এটা নরম হবে না। তবে অবশ্যই এগুলো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রাখবেন, না হলে নরম হয়ে যেতে পারে। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আগের মতনই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের কমেন্টস আমার কাছে খুবই মূল্যবান। আর আপনারা যদি কেউ নতুন সদস্য হন সেখানে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে নতুন রেসিপি দিলেই আপনাদের কাছে সহজেই তার নোটিফিকেশান পৌঁছে যায়।
এইভাবে একে একে সমস্ত কুরকুরে মতো পকোড়াগুলো আমি তৈরি করে নিলাম। দেখবেন এটা কত সুন্দর মুচমুচে তৈরি হয়েছে। আওয়াজ শুনলেই বুঝতে পারছেন এটা কত মুচমুচে হয়েছে। ভেঙে দেখাচ্ছি, ভেতর থেকে একদমই ক্রিপসি আর সুন্দর এই কুরকুরে মতো টেরা বাঁকা মুসুর ডালের পকোড়া তৈরি হয়েছে। আপনারা প্লিজ এটা একবার বাড়িতে বানাবেন, ছোট বড় সকলেরই খুব পছন্দ হবে। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।